আচ্ছা, জানালায় যদি এই ধরনের কাস্টমাইজ নেট ব্যবহার করেন সেক্ষেত্রে এটা তো কোনো চেইন নেই, তাহলে জানালা কিভাবে খুলবেন? আসলে এটা এটা নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। এটা খুবই সিম্পল। জানালা চেন থাকলে, এটা যেহেতু একদম সফট একটা ফেব্রিক, জানালা চেন থাকলে এটা কিন্তু টানতে গেলে এই ফেব্রিকটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি খুব সিম্পল জাস্ট যে কোনো একটা কর্নারে একটা একটা ক্লিপ খুলবেন, আর হচ্ছে জানালা এভাবে সহজে খোলা কিংবা বন্ধ করতে পারবেন। আবার জানালা খোলা কিংবা বন্ধ করে আপনি খুব সহজে জাস্ট এটা ক্লিপটা বসিয়ে দিতে পারবেন। আর এখন হচ্ছে যে ওয়েদার, আপনার হচ্ছে সারাক্ষণই বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির কারণে কিন্তু আমাদের, আপনারা জানেন যে আমাদের বাসার আশেপাশে কিন্তু পরিত্যক্ত ডাবের খোসা, চিপসের প্যাকেট, পলিথিন কিংবা টায়ার কিংবা পরিত্যক্ত প্লাস্টিকে সাধারণত পানি জমে। এই পরিষ্কার পানি থেকে কিন্তু ডেঙ্গু ডেঙ্গু বাহিত এডিস মশা কিন্তু আপনার বংশ বিস্তার করে, এটা আপনারা সবাই জানেন। এই ব্যাপারে কিন্তু আমরা একটু সচেতন হলে আমরা চাইলে বাংলাদেশকে ডেঙ্গু মুক্ত রাখতে পারি। আপনি আপনার বাসায় এই ধরনের যে সমস্ত আপনার আপনি আপনার বাসায় যে সমস্ত মশার প্রবেশদ্বারগুলো রয়েছে সেগুলোতে এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনি লক্ষ্য রাখবেন আপনার বাড়ির আশেপাশে কোথাও পরিষ্কার পানি জমে আছে কিনা লক্ষ্য রাখবেন। আপনি যদি সচেতন হন, আপনার প্রতিবেশী যদি সচেতন হয়, তাহলে আমাদের এই বাংলাদেশ ডেঙ্গু মুক্ত হবে ইনশাআল্লাহ।